আজকে সকাল থেকে মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ আমার পেজে আমি কাউকে কমেন্ট করতে পারছিলাম না, লাইক করতে পারছিলাম না। তো এই প্রবলেমটা অনেক দিন পর আমি ফেস করলাম। তো সবাইকে সাবধানে পেজ চালাতে হবে, এটাই বুঝলাম। অতিরিক্ত কোনো কিছুই করা যাবে না। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালোই আছি। তো আজকে এই জন্য মনটা খারাপ ছিল, তারপরও রান্নাবাড়া করতে হয়, খেতে হয়। আবার আজকে চট্টগ্রাম থেকে আমার বড় বোন, ওর মেয়ে আর আমার মেয়েরা চলে আসবে, তো একটু রান্না করছি। সকালে নাস্তা খেলাম বাবাকে নিয়ে ডিম আর রুটি। আর এখন বুটের ডাল দিয়ে মুরগি রান্না করব, আর হাতে মেখে ডাল রান্না করব। ঈদের গরুর মগজটা ছিল, মগজটা ভুনা করব। এই যে এখানে মগজ ভুনার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন দিলাম রসুন বাটা, আদা বাটা, তারপর কিছুক্ষণ ভেজে তারপর গুঁড়া মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সাথে টমেটো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ এবং টমেটো। আর আমি যাই নাই চট্টগ্রাম বাবা বাবার বাড়িতে, তাই মা অনেক কিছু আমার জন্য পাঠিয়ে দিয়েছে। কোরবানির কলিজা ভুনা, বট, গরুর মাংস, মুরগির মাংস আমার জন্য বক্সে বক্সে করে পাঠিয়ে দিয়েছে। এই যে আমি খাবার দিয়েছি টেবিলে, সবাই খেতে বসেছে। এখানে তেলাকুচা পাতা বাড়িতে নিজে নিজে উঠে আমার বাসায়, তো এটার একটা সবজি, আর এখানে বুটের ডাল দিয়ে মুরগি, আর এটা হচ্ছে মগজ ভুনা। অনেক ইয়ামি হয়েছে, আমি খেতে বসেছি। খাবার সময় আমার লেবু বা কাঁচামরিচ হলে আর অন্য কিছু বেশি কিছু আমার নেওয়া লাগে না। তো খুব মজা করে খেলাম। আমাদের চট্টগ্রামের বাসার গাছের এই প্রথম একটা কাঁঠাল প্রথম ধরেছে। প্রথম ধরা কাঁঠালটা আম্মা পাঠিয়ে দিয়েছে। আমি খুব কাঁঠাল পছন্দ করি, তাই অনেক সুন্দর কোষ, মাশাল্লাহ, সাইজও বিরাট কাঁঠালটা, কোষগুলো অনেক পছন্দের, খুবই ভালো লেগেছে কাঁঠালটা। বিকালে ভেঙেছি, আরও বিকালের জন্য ভেজেছিলাম পেঁয়াজু, মুচমুচে পেঁয়াজু ভেজে মুড়ি দিয়ে খেয়েছি। এই তো পেঁয়াজুর ছবি আর ভিডিও। বাড়িটা সুন্দর না? এটা রাজশাহীর একটা বাড়ি, বাড়ি না হোটেল। আমার বড় মেয়ে রাজশাহী ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল, তখন আমি ওর সাথে গিয়েছিলাম এবং সেখান থেকে একটা ভিডিও অনেক আগে শেয়ার করছি আপনাদের সাথে। অনেক সুন্দর রাজশাহী শহরটা, যারা থাকেন তারা তো জানেন, আর যারা যান নাই অবশ্যই যাবেন, অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।